বন্ধুরা, এখানে কোন চকলেট বারটি সবচেয়ে ছোট তা বলতে পারবেন? আপনি মনে করতে পারেন দুই নাম্বারটা, কিন্তু আপনি ভুল। আসলে এখানে দুই এবং তিন নাম্বারটা একই সমান। দুই এবং তিন নাম্বারটি এক নাম্বারের চেয়ে পঁচিশ পার্সেন্ট ছোট। তবে তিন নাম্বারের ক্ষেত্রে এটা বোঝা খুবই কঠিন, কারণ চকলেটটি এমন কৌশলে ডিজাইন বা বন্টন করা হয়েছে যা আপনি দেখে কখনোই বুঝতে পারবেন না এটা এক নাম্বারের চেয়ে অনেক ছোট। এই ধরনের গোপন কৌশলের জন্যই পণ্যের সাইজ কমে যাওয়া আমাদের চোখে পড়ে না। আর এই কৌশল কেবলমাত্র একটি দুটি পণ্যে ব্যবহার করা হয়েছে এমন নয়, টয়লেট পেপার থেকে শুরু করে ট্যাবলেট চকলেট পর্যন্ত এই গোপন কৌশল ছড়িয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, পণ্যগুলোর সাইজ বা আকার তাহলে দিন দিন কেন ছোট হয়ে যাচ্ছে? এর উত্তর জানার আগে চলুন আমেরিকান অভিনেতা বিজে নোভাকের একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
আমি আমার বাড়ির সব ক্যাবিনেট খুঁজে কয়েক বছর আগের একটি ক্যাডবেরি চকলেট পেয়েছি। এটি আমার সাথে এনেছি। এই বছর চকলেট ডিম এবং এর আগের বছরের সাথে তুলনা করছি। দেখুন, নিজেই বিচার করুন একটার চেয়ে আরেকটার পার্থক্য কতটুকু।
পরবর্তীতে আমেরিকান এই অভিনেতা পণ্য ছোট করার বিষয়টি নিয়ে তিনি টিভিতে একটি সাক্ষাৎকারে একটি সিমফ্লেশনকে চিহ্নিত করে ক্যাডবেরিকে প্রশ্ন করেন, কেন পণ্যের সাইজ বছরের পর বছর ছোট হয়ে যাচ্ছে? কিন্তু ক্যাডবেরির ওয়েবসাইটের প্রশ্নের উত্তরে এফ এ কিউতে তখন বলা হয়েছিল সাইজ পরিবর্তন হয়নি, আপনি বড় হয়েছেন। বন্ধুরা, সিনফ্লেশন একটি ব্যাপক অর্থনৈতিক কৌশলে পরিণত হয়েছে। সংকুচিত স্ফ্লেশন এর অর্থ হলো প্রতি ইউনিটে পণ্যের পরিমাণ বা আয়তন কমিয়ে একই দামে বিক্রি করা। যখন কোম্পানিগুলো তাদের পণ্য ছোট করে তখন কোম্পানিগুলো তাদের দাম একই রাখে, কিন্তু আপনাকে তাদের পণ্য কম দেয়, যা আমরা সাধারণ মানুষ সে বিষয়ে বেশি একটা খেয়াল করি না। বন্ধুরা, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে যুক্তরাজ্যে দুই হাজার পাঁচশো উনত্রিশটি পণ্যের আকার ছোট করা হয়েছে, কিন্তু দাম একই রাখা হয়েছে। আর এই বিষয়টি তখন কিছু রেডিট ব্যবহারকারীরা লক্ষ্য করেছিল।
এই চকলেট ক্যানের দিকে দেখুন, অর্ধেকও ভর্তি নেই। আমি এটাকে অন্য একটি স্যুপ ক্যানের উপর রেখে পার্থক্যটা বুঝলাম।
ডোরিটোসের মালিক ফ্রিটোলে স্বীকার করেছে যে তারা চিপসের প্যাকেটে চিপসের পরিমাণ কমিয়েছে। তাদের বক্তব্য ছিল, আমরা প্যাকেট থেকে অল্প পরিমাণ পণ্য কমিয়েছি যাতে আপনারা একই দামে চিপস উপভোগ করতে পারেন। এই একই ধরনের আরেকটি কৌশল হলো স্কিমফ্লেশন। এই পদ্ধতিতে পণ্যের ওজন ও দামের কোনো পরিবর্তন করা হয় না, কিন্তু পণ্যের উপাদানের গুণগত মান কমিয়ে দেওয়া হয়। উদাহরণস্বরূপ, ক্যাম্পবেলের ক্রিম অফ পটেটো স্যুপে আগে প্রধান উপাদান ছিল আলু, কিন্তু এখন সেখানে প্রথমে উল্লেখ করা হয় পানি। বন্ধুরা, চলুন দেখে আসি কোম্পানিগুলো কেন এমন কৌশল ব্যবহার করে থাকে। মূলত মুদ্রাস্ফীতির কারণে কাঁচামাল, শ্রম ও পরিবহন খরচ বেড়ে যায়, উৎপাদন ব্যয় বৃদ্ধি পায়। এই অতিরিক্ত খরচ তারা ভোক্তার কাঁধে চাপাতে চায়, কিন্তু সরাসরি দাম বাড়ালে ভোক্তারা প্রতিক্রিয়া দেখাতে পারে কিংবা সস্তা ব্র্যান্ডের পণ্য কেনা শুরু করতে পারে। তাই দাম না বাড়িয়ে পণ্যের পরিমাণ বা গুণমান কমিয়ে তারা তাদের খরচ পুষিয়ে নেয়। হার্ভার্ডের গবেষণায় প্রমাণিত হয়েছে যে দাম বাড়ানোর চেয়ে পণ্য ছোট করলে গ্রাহকরা কম টের পান, যার ফলে কোম্পানিগুলো এই কৌশল ব্যবহার করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। উনিশশো আশির দশকে আমেরিকান এয়ারলাইন্স প্রতিটি সালাদের প্লেট থেকে একটি করে জৈতুন বাদ দিয়ে বছরে চল্লিশ হাজার ডলার সাশ্রয় করেছিল। সিংফ্লেশন শুধু মুদ্রাস্ফীতির সাথে তাল মেলানোর জন্য ব্যবহার করা হয় না, কোম্পানিগুলো তাদের লাভের জন্য এটি ব্যবহার করে থাকে।
জুলাই দুই হাজার বিশ থেকে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত সামগ্রিক মুদ্রাস্ফীতি একুশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই একই সময়ে কর্পোরেট কোম্পানিগুলোর মুনাফা নব্বই পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা মুদ্রাস্ফীতির চেয়ে প্রায় সাড়ে চার গুণ বেশি। অর্থাৎ কোম্পানিগুলো মুদ্রাস্ফীতির অজুহাতে মুনাফা বাড়ানোর সুযোগ কাজে লাগাচ্ছে। আর একবার পণ্যের আকার বা গুণমান কমিয়ে ফেললে পরবর্তীতে মুদ্রাস্ফীতি কমলেও পণ্যের দাম কমানো হয় না বা পণ্যের গুণগত মান আগের অবস্থায় ফেরত আনা হয় না। মনতাত্ত্বিক এবং প্যাকেজিং কৌশলের কারণে ভোক্তারা প্রায়ই এই কৌশলগুলো তাৎক্ষণিকভাবে টের পায় না। বিষয়টি একটি টয়লেট পেপারের উদাহরণ দিলে আরো সহজে বুঝতে পারবেন। গত বছর ওয়ালমার্ট তাদের আল্ট্রা স্ট্রং টয়লেট রোল থেকে আটচল্লিশটি শিট কমিয়েছে। অন্যদিকে যুক্তরাজ্যের সুপারমার্কেট চেইন ওয়েট্রাস তাদের পণ্য এক পঞ্চমাংশ কমিয়েছে। প্রতিটি শিটের আকার কমানো হয়েছে। রোলের শিটের সংখ্যা কমিয়ে রোলের ভিতরে টিউবের আকার বাড়িয়ে ভোক্তাদের চোখে ধুলো দেওয়া হয়েছে। আমরা সাধারণ মানুষ জীবনে নানা ব্যস্ততার কারণে কোম্পানিগুলো নতুন ও উন্নত প্যাকেজিং এর মানে আসলে পণ্যের পরিমাণ কমে যাওয়ার বিষয়টি লক্ষ্য করি না। চলুন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করা যাক। উদাহরণস্বরূপ স্কিপি পিনাট বাটার দুটির দিকে লক্ষ্য করুন। দুটি টবের দাম একই, কিন্তু ওজন করে দেখলে বুঝতে পারবেন একটিতে আট আউন্স কম পিনাট বাটার দেওয়া হয়েছে, কারণ এই টবটি যদি আপনি উল্টো করে ধরেন তাহলে এর নিচে একটি খাঁজ দেখতে পাবেন। আর নিচের দিকে এ ধরনের খাঁজ থাকায় আমরা কখনো এটা লক্ষ্য করি না আর মনে করি দুটি টবেই সমান পরিমাণ পিনাট বাটার আছে। আর এভাবেই দাম না বাড়িয়ে কোম্পানিটি তাদের পণ্যের পরিমাণ সতেরো পার্সেন্ট কমিয়ে দিয়েছে। কিছু সরকার গত বছর সংকোচনমূলক মুদ্রাস্ফীতি প্রতিরোধে কঠোর পদক্ষেপ নিয়েছে। ফ্রান্স খুচরা বিক্রেতাদের জন্য বাধ্যতামূলক করেছে যে ক্রেতাদের পণ্যের আকার কমে যাওয়ার বিষয়টি জানাতে হবে। অন্যান্য দেশও এই পদক্ষেপ অনুসরণ করতে শুরু করেছে। তবে ব্রিটিশ পার্লামেন্টের খাদ্য সরবরাহের ন্যায্যতা বিষয়ক তদন্তে রাজনীতিবিদরা এই প্রথাকে ন্যায্য বলে ব্যাখ্যা করেছেন। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও সংকোচনমূলক মুদ্রাস্ফীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন।
কিছু কোম্পানি ধীরে ধীরে পণ্যের আকার ছোট করে আপনাকে ঠকানোর চেষ্টা করছে, ভাবছে আপনি বুঝতে পারবেন না। এটা বন্ধ করুন।
এবছর মার্কিন senator Robert Casey shrinkflation prevention act চালু করেছেন, যাকে তিনি লোভমূলক মুদ্রাস্ফীতি বলে অবহিত করেছেন। বন্ধুরা, এখন আসুন জেনে নেই কিভাবে আপনি কোম্পানিগুলোর এই কৌশলগুলো থেকে নিজেকে রক্ষা করবেন। প্রথমত, পণ্যের সামগ্রিক দাম নয়, বরং প্রতিটি মূল্য, যেমন প্রতি পরিমাণ, প্রতি শিট বা প্রতি আউন্সের দাম লক্ষ্য করুন। এটি আপনাকে জানাবে আপনি আপনার টাকার বিনিময়ে কম পরিমাণ পাচ্ছেন কিনা। দ্বিতীয়ত, সংকোচনমূলক মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারেন। টবলেরন চকলেটের ক্ষেত্রে মানুষ সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে সমালোচনা শুরু করেছিল, যখন তারা ত্রিভুজগুলোর মধ্যখানে ফাঁকা বাড়িয়ে চকলেটের পরিমাণ কমিয়ে দিয়েছিল। এর ফলে কোম্পানিটি তাদের পণ্য আগের অবস্থায় ফিরিয়ে নিতে বাধ্য হয়। বন্ধুরা, মুদ্রাস্ফীতি যে শুধুমাত্র আমেরিকায় হয় এমনটা নয়, এটা প্রায় প্রতিটি দেশে হয়ে থাকে। আর এই মুদ্রাস্ফীতি এত তাড়াতাড়ি দূর করা সম্ভব নয়, তবে সতর্ক থাকলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং পূর্ণ তথ্যের ভিত্তিতে পণ্য বেছে নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আর এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। Tata, good bye.